সিলেটের জাফলং বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত ভারতের মেঘালয়ের কোল ঘেঁষে প্রকৃতিতে লুকায়িত এক টুকরো স্বর্গের নাম, যেখানে মেঘ ছুঁয়ে যায় পাহাড়, আর সেই পাহাড়েরই বুক চিরে ঝরে পড়ে ঝর্ণার বরফ গলা সুশীতল জলধারা। এই দৃশ্য শুধু চোখ নয়, বরং মনকেও মোহিত করে তোলে। এমন কিছু নৈসর্গিক সৌন্দর্য লুকিয়ে আছে এই সিলেটে। মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা খরচ করে ঢাকা জেলার যে কোনো প্রান্ত থেকে জাফলংয়ে ঘুরে আসতে পারবেন। আজকের এই ভিডিওতে চোদ্দোশো নিরানব্বই টাকায় সিলেট শহরের চারটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পটে কিভাবে একদিনের ডে ট্যুরে ঘুরে আসবেন সেটাই দেখাবো। এর জন্য প্রথমে আমরা ফেসবুকে ট্যুরবাজ বিডি নামক একটি ফেসবুক পেজের সাথে যোগাযোগ করি এবং জনপ্রতি এক হাজার টাকা করে পেমেন্ট করে আমাদের বাসের সিট বুকিং করে নেই। এরপর আমরা ঢাকা শ্যামলী থেকে রওনা দিয়ে বের হয়ে পড়ি সায়দাবাদের উদ্দেশ্যে।
সায়দাবাদ গিয়ে আমরা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করি আমাদের ট্যুর গাইডলাইনার অথবা পথ প্রদর্শকের সাথে।
এরপর সায়দাবাদ থেকে সরাসরি আমরা বাসে উঠে পড়ি। আর হ্যাঁ, আমাদের বাসটি আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাওয়ার কথা থাকলেও বাসটি ছাড়ে এগারোটা বাজে। বাসে ওঠার পর আমরা আমাদের সুন্দর মুহূর্তকে ফ্রেমবন্দি করে নিই।
তারপর আমাদের বাসটি ছেড়ে যায় ঢাকা থেকে সোজা সিলেটের উদ্দেশ্যে।
একবার ভাবুন তো, ঢাকা জেলা অতিক্রম করার পর গ্রাম্য মেঠো পথ দিয়ে এভাবে বাস চলছে এবং মৃদু সুস্নিগ্ধ হাওয়ার দোলা এসে আপনার চুলকে উড়িয়ে দিচ্ছে, সাথে মনকেও।
এরপর চলতি পথেই ঠিক রাত তিনটা বাজে আমাদেরকে বিবাড়িয়ার হোটেল রাজমণিতে নামায় ডিনার করার জন্য। আমরা আধা ঘন্টা ডিনার ব্রেকের পর আবারও উঠে পড়ি বাসে আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। এরপর সকাল হতেই সূর্যি মামা আমাদের চোখের চৌকাঠে টোকা দিয়ে বলে শুভ সকাল। আর হ্যাঁ, সকাল সকাল ঘুম থেকে উঠেই এমন একটি দৃশ্য কিন্তু আপনাকে সত্যি সত্যি মুগ্ধ করে তুলবে। সকাল হতেই সিলেটের একটি রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্ট করতে নেমে পড়ি। আর হ্যাঁ, এই ব্রেকফাস্টে ছিল আমাদের সকলের জন্য খিচুড়ি এবং ডিম ভুনা, অর্থাৎ ডিম খিচুড়ি। আর এটি সম্পূর্ণরূপে ট্যুর এজেন্সি থেকে ফ্রি ছিল। আর একটি কথা, আমরা কিন্তু বাসে উঠেই বাকি চারশো নিরানব্বই টাকা অর্থাৎ পাঁচশো টাকা হিডেন চার্জ দিয়ে দেই। আর এই টোটাল পনেরোশো টাকার মধ্যেই কিন্তু রয়েছে আপনার সিলেটের তিন থেকে চারটি ট্যুরিস্ট স্পট ভ্রমণ সহ দুই বেলা খাবার। এরপর আমরা হঠাৎ করেই খেয়াল করি আমাদের ঠিক সামনেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভারতের সে বিরাট মেঘালয়। আর এই পাহাড়ের উচ্চতা আপনার কাছে স্বল্প মনে হলে পাহাড়ের চূড়ায় তাকালে আপনি অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন মেঘের অবস্থান ঠিক পাহাড়ের চূড়ায়, এ যেন এক টুকরো সাজেক।
আর হ্যাঁ, আমাদের সববার রিকোয়েস্টে ঠিক এই পাহাড়ের সামনেই আমরা আমাদের বাস ড্রাইভারকে দাঁড় করাই এবং তার কাছ থেকে বিশ মিনিট সময় চেয়ে নেই ছবি তোলার জন্য।
তার কিছুক্ষণ পরেই দুপুর বারোটা নাগাদ আমরা বাস থেকে নেমে চলে যাই আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আর আমরা এর আগেই লাঞ্চটা সেরে নেই। আর দুপুরে লাঞ্চ করার জন্য আমাদেরকে নিয়ে যাওয়া হয় জাফলং ভিউ রেস্টুরেন্টে। সেখানে আমাদের মেনু হিসেবে ছিল সাদা ভাত, করলা ভাজি এবং মুরগির মাংস ও ডাল ভর্তা। জাফলংয়ে লাঞ্চ শেষে আমরা উঁচু পাহাড় বেয়ে নেমে যাই সোজা পাহাড়ের পাদদেশে, যেখানে অবস্থিত আছে সিলেট শহরের সবচাইতে সুন্দর জায়গা জাফলং ডাউকিয়া নদী, মায়াবী ঝর্ণা এবং ওপারে মেঘালয়।
বাংলাদেশের ঠিক কোল ঘেঁষেই ভারতে অবস্থিত এই বড় বড় মেঘালয়ের উঁচু পাহাড়গুলো আপনার চোখ এবং মনকে অবশ্যই মোহিত করবে। আর হ্যাঁ, ভিডিওর সামনে আপনারা যারা বসে আছেন তাদেরকে বলছি, এই ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে তা জানি না, তবে এই ভিউ আপনারা যদি সামনে থেকে দেখেন অবশ্যই অবশ্যই প্রকৃতির এই সৌন্দর্য দেখে আপনার মুখ থেকে অনায়াসে আল্লাহু আকবার কথাটি বেরিয়ে আসবে। এই ভিউর দাম দর্শক লক্ষ কোটি টাকা।
এর ঠিক পরপরই আমরা নেমে পড়ি হিমালয়ের পাদদেশ হয়ে বয়ে আসা ডাউকিয়া নদীর সুশীতল ঠান্ডা পানি উপভোগ করার জন্য।
এই যে পাশে ইন্ডিয়া,
এই যে এই পার্টটাই হচ্ছে ইন্ডিয়া। হ্যাঁ, এখানে ইন্ডিয়ার বিএসএফ দেখা যাচ্ছে, আর ওই যে ওইখানে দেখা যাচ্ছে ইন্ডিয়ার ফ্ল্যাগ।
বিএসএফ, India flag.
দর্শক, আমরা ঠিক ইন্ডিয়ার বর্ডারের কাছে কিছু সময় উপভোগ করছিলাম। আর হ্যাঁ, তারপর আমরা জাফলং থেকে একটি বোট ভাড়া করে বেরিয়ে পড়ি সোজা মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে এবং চলতি পথে আমরা কিছু র্যাপ গানও অনুশীলন করি।
নদী চিমকুয়া চলে উজানের সাথে, তেমনি সে হারাই গেল বুড়ি গঙ্গার তটে। একদিন ভাঙবো তোর ভুল হইয়া যাইবি সর্বহারা তুইলা যাইবো সব ছাইরা হইব ওই আকাশের তারা, যেদিন শিখাইব কবে কোনটা ফ্লাটিং কোনটা প্রেম হবাই বিশ্বাসে এই তোরে লইয়া খেলবো কি। আগে জানতাম যদি কানা কি তোর হইব এমন রূপ, পূজা দিতাম না তোর মন্দিরে, জ্বালাইতাম না রে ধূপ, সেদিন কাইটাও পাবি না রে তুই আমায় ভবে। মনে নাইগা ভালোবাসি বলতো শেষবার তুই কবে।
আমরা বোট থেকে নামার পর কিছুক্ষণ সামনে হাঁটলেই কিন্তু আমাদের চোখে পড়বে
সেই কাঙ্ক্ষিত মায়াবী ঝর্ণা,
ঠিক যার প্রত্যাশায় আমরা এত দূর পাড়ি জমিয়েছি। চলুন এই মায়াবী ঝর্ণার সৌন্দর্য না হয় আমরা পাহাড়ের উচ্চতা থেকে পাখির চোখেই দেখে আসি।
এরপরে আমাদের টিম লিডার কিংবা হোস্টের কল আসে, আমাদের চলে যেতে হবে নেক্সট ডেস্টিনেশনে। আর আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল সিলেট লালাখাল ভ্রমণ। আর হ্যাঁ, পাহাড়ের চূড়া বেয়ে নিচে তো নেমে গেছি, এবার উঠবো কিভাবে? পাহাড়ের উচ্চতা বেয়ে ওঠার পর আমার অবস্থা ছিল ঠিক এই রকম। আমরা আবারও আমাদের বাসে উঠে পড়ি এবং সোজা রওনা দিয়ে দিই লালাখালের উদ্দেশ্যে। আর বাস থেকে নেমে আমরা অটোযোগে পাহাড়ের এই সুন্দর সমতল ভূমি ভ্রমণ করতে করতে এবং পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে চলে যাই সোজা লালাখালে। আর সেখানে আপনি পাবেন সুন্দর সুস্নিগ্ধ নীল পানি, যা আপনার দৈনন্দিন কাজের একঘেয়েমি এবং মানসিক অশান্তি এবং অস্থিরতাকে দূর করতে যথেষ্ট। তো চলুন আমরা লালাখালকে আরেকবার ভিজিট করে আসি। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আমাদের অটো থেকে নামিয়ে দেয় সোজা লালাখাল সীমান্ত রেস্টুরেন্টের সামনে, আর আমরা লালাখালের দিকে হাঁটতে শুরু করি।
লালাখালের পানির সৌন্দর্য এবং স্বচ্ছতা দেখে আপনার মনে হবে এই যেন সিলেটের বুকে এক টুকরো সেন্ট মার্টিন। আর এটির নাম লালাখাল হলেও এটির কালার একদম টকটকে নীল কালার, যেটি দেখে আপনার মনে হতেই পারে যে এখানে ভিডিওতে কোনো গ্রাফিক্স বা কালার গ্রেড ইউজ করা হয়েছে, কিন্তু না দর্শক, এটা একদম অরিজিনাল ভিউ। আর হ্যাঁ, বিকেল ঘনিয়ে যখন সন্ধ্যা নেমে আসে তখন আমরা লালাখাল ত্যাগ করার পরিকল্পনা করি এবং আমাদের নেক্সট উদ্দেশ্য হচ্ছে সিলেট শাহপরান মাজার। আমরা শাহপরান মাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। ভেবে দেখেছেন, একদিনে আপনি মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা অর্থাৎ পনেরোশো টাকায় এতগুলো টুরিস্ট স্পট ভ্রমণ করছেন। শাহপরান মাজারে আমরা বেশিক্ষণ সময় না দিয়েই আমরা আমাদের বাসের দিকে রওনা হতে থাকি, কারণ আমাদের আজকেই ঢাকা ব্যাক করতে হবে, অর্থাৎ একদিনের ট্যুর অলমোস্ট কমপ্লিট। এবং ঠিক রাত দশটার দিকে আমরা বাসে ওঠার আগে বাসের সামনে রাস্তার পাশে দাঁড়িয়ে কিছুক্ষণ গান গাচ্ছিলাম।
আর ঠিক এভাবে আমাদের একদিনের সিলেট ডে ট্যুর ভ্রমণ শেষ হয় এবং আমরা চলে আসি আমাদের প্রাণের শহর ঢাকায়।
আমার মিশে গেছে কালো কালো।